রোজ রোজ একই রকম নাস্তা না করে বাড়ির সবাইয়ের জন্য এইরকমই অল্প একটু চিকেন দিয়ে বানিয়ে নিতে পারেন বাড়ির সবাইয়ের জন্য নাস্তা। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে আজকে নাস্তা বানাবো। 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। খুবই অল্প লবণ লাগে, দেখুন এতটুকু লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। রিফাইন্ড তেল 2 টেবিল চামচ দিয়ে দিলাম। তেলের পরিবর্তে আপনারা ঘি বা বাটার দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়, তবে তেল দিয়ে বানালে খুবই ভালো হয় আর খুব মুচমুচে হয়। ভালো করে এখন ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে এইভাবে ময়াম দিয়ে নিতে হবে। যখন দেখবেন যে হাতে করে নিয়ে এইভাবে ডেলা করলে ডেলা হয়ে যাচ্ছে এবং ঝুরো হয়ে পড়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝে নিতে হবে আমাদের ময়াম দেওয়া হয়ে গেছে। রুম টেম্পারেচারে জল নিয়ে আমরা এখন মেখে নেব ময়দাটা, একটা ডো বানিয়ে নেব। একসাথে সব জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব যেমন মতো লাগবে। এখন একটা আমি ডো তৈরি করে নিয়েছি। 5 মিনিট ধরে ডোটাকে ঠেসে নিতে হবে। যত ভালো করে ঠেসে নিতে পারবো তত সুন্দরভাবে আমাদের নাস্তাটা রেডি হবে। দেখুন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব, 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ তেল দিয়েছি। 2 টেবিল চামচের থেকে একটু কম আছে, তবে 2 টেবিল চামচ দেওয়া যেতে পারে। আর এখানে আমি পেঁয়াজ একটা বড় সাইজের কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম তেলটা গরম হয়ে যাবার পরে। এখন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা হালকা ব্রাউন কালার এসে যাবে তখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেব 1 চায়ের চামচ রসুন বাটা, 1 চায়ের চামচ আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাও ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এখন ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব 200 গ্রাম কিমা। এখানে চিকেন কিমা ধুয়ে পরিষ্কার করে জল ছড়িয়ে রেখেছিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দেবে একটু নাড়াচাড়া করলেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি দিয়ে দেব মশলা। কিছু মশলা দিয়ে দেব, এই সময় দিলে জলটা শুকিয়ে যাবে। শুকনো মশলা আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো হাফ চায়ের চামচ, হলুদ গুঁড়ো হাফ চায়ের চামচ দিয়ে দেব। দিয়ে দেব জিরার গুঁড়ো হাফ চায়ের চামচ।
দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো হাফ চায়ের চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ। লবণটা আপনারা এই সময় দিয়ে দিতে পারেন, কিন্তু আমি একটু নাড়াচাড়া করে তারপরে লবণটা দেব, তা নইলে মশলাটা নিচে পুড়ে যেতে পারে। আমি নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। আর বন্ধুরা, আমি যখন নাড়াচাড়া করেছি তখন আমার ক্যামেরাটা অফ ছিল। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু লবণটা ভালো করে সব দিকটা মিশিয়ে দেব। এখানে আমি খুব অল্প তেল ব্যবহার করেছি, আর অল্প তেল ব্যবহার করার দরকার আছে, বেশি তেল হলে তাহলে স্টাফিংয়ে দেওয়ার সময় অসুবিধা হয়। কিছুটা গাজর কুচিয়ে রেখেছিলাম, এইভাবে লম্বা লম্বা করে দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম আর কিছুটা দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপি আমি এইভাবে কেটে রেখেছিলাম, পাতলা পাতলা করে দিয়ে দিলাম। সব সবজি একসাথে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজির থেকে কিছুটা জল বেরোলে তাতেই কিন্তু কিমাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সাথে সাথে গাজর, কপি এগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আমি এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব আর লো ফ্লেমে রেখে দেব 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেব। আর দেখুন একেবারে শুকিয়ে গেছে, একেবারে জল নেই, সবজির জলটা একদম শুকিয়ে যাবে। সেইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে, একদম ঝুরো ঝুরো লাগবে দেখতে। সেইভাবে স্টাফিংটা বানালে খেতে দারুণ টেস্টি হবে। এই স্টাফিংয়ের মধ্যে কিন্তু আমরা একটুও জল দেব না, লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে বানিয়ে নেব। আবারও আমি 3 মিনিট লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। এখন নাড়াচাড়া করে নেব। আর দেখুন এইভাবে আমি স্টাফিংটা রেডি করে নিয়েছি। এইরকম যখন দেখতে হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। সব কিছু সুসেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দেব। বেশ অনেকটা স্টাফিংয়ের জন্য রেডি হয়েছে, কিন্তু পুরোটাই লেগে যাবে। এখন ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিয়ে দেখব ডোটা কতটা নরম হয়েছে। অনেকটা নরম হয়ে গেছে। আরও 2 মিনিট আমি ঠেসে নেব। যত ভালো করে ঠাসা হবে নাস্তাটা তত ভালো হবে, সেজন্য আমি আরও একবার ঠেসে নিলাম ভালো করে। এখন আমি লেচি করে নেব। এখানে আমার 10টা লেচি হয়েছে। এখন আমি সরিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে একটা নিয়ে এইভাবে বেলুন দিয়ে বেলে নেব। সামান্য একটু এখানে আমি ময়দা ছড়িয়ে দিলাম। আর এইটা ময়দা দিয়েই বেলতে হবে, তেল দিয়ে বেললে হবে না। ময়দা দিয়ে এইভাবে বেলে নেব।
একদম পাতলা করে বেলে নিয়েছি দেখুন, এরকমই কিন্তু পাতলা করে, যত সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি স্টাফিং দিয়ে নেব। যতটা স্টাফিং ভালোভাবে যাবে ততটাই স্টাফিং দিতে হবে। খুব বেশি দিলে তাহলে ফেটে যেতে পারে, বেরিয়ে আসতে পারে, আবার কম দিলে খেতে ভালো লাগবে না, সেইভাবেই দিতে হবে। এইভাবে আমি প্রথমে দুদিকটা ফোল্ড করে নিলাম, তারপরে জল হাত দিয়ে এইভাবে সব দিকটা একটু করে জল লাগিয়ে নেব যাতে খুলে না আসে। এখানেও একটু জল দিয়ে দেব আর এইভাবে ফোল্ড করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা সহজ, ছোট বাচ্চারাও এই জিনিসটা বানিয়ে নিতে পারবে। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে। এই একইভাবে আমি আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। আমি জানি হয়তো আপনাদের সময় একটু বেশি লেগে যাচ্ছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি একটু ফাস্ট করে দিচ্ছি, দিয়ে আপনাদের সেকেন্ড টাইম দেখিয়ে দিচ্ছি আর একটা। অনেক সময় একবারে বোঝা যায় না, সেই জন্য আপনাদের সুবিধার জন্য আমি আর একবার দেখিয়ে দেব। একইভাবে পাতলা করেই বেলে নিয়েছি দেখুন, একইভাবে পাতলা করে, একদম পাতলা করে বেলে নিতে হবে এইরকম। আর তারপরে আবার আমি স্টাফিং দিয়ে দেব একইভাবে। একইভাবে দুই দিকটা মুড়ে দিতে হবে। একইভাবে জল হাত নিয়ে সব দিকটা দিয়ে দেব আর এইভাবে ফোল্ড করে দেব। কতটা সহজ, বানাতেও খুব ভালো লাগে। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিলে আর খুলে যাবে না। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এখন আমি এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম হয়ে গেছে অল্প অল্প, খুব বেশি গরম দরকার নেই, একটু বুদবুদ উঠতে শুরু করলেই কিন্তু আমরা নাস্তাগুলো দিয়ে দেবো। আর যেদিকে ফোল্ড করেছি ওই দিকটা তেলের দিকে দিতে হবে যাতে ভালোভাবে কুকড হয়। যেহেতু ওই দিকটা ভাঁজ পড়ে সেহেতু মোটা থাকে, তেলের দিকে দিলে প্রথম থেকে খুব ভালোভাবে রান্না হয়ে যাবে, কাঁচা থাকবে না। চামচে করে তেল নিয়ে এইভাবে নাস্তাগুলোর ওপরে দিয়ে দিতে হবে। তাতে কি হবে, অনেকটা ফুলে যাচ্ছে দেখুন, সুন্দরভাবে ফুলে যাবে আর দুই দিকটা গরম তেল একসাথে পেয়ে যাবে।
একটা পিঠ হয়ে গেলে উল্টিয়ে দেবো এইভাবে অপর পিঠটা হওয়ার জন্য। চামচ দিয়ে উল্টালে খুব সুবিধা হয়, কেন কি বড় কিছু খুন্তি বা স্প্যাচুলা দিয়ে যদি আমরা উল্টাই তাহলে কী হবে, ভেঙে যেতে পারে। আর টং একদম ব্যবহার করবেন না, এই ধরনের স্ন্যাক্সের টং ব্যবহার করলে স্ন্যাক্সগুলো ভেঙে যেতে চায়, খুবই মুচমুচে হয়। আর টং দিয়ে চাপ দিলে কিন্তু ভেঙে যাবে, সেজন্য আগে থেকে আমি বলে দিলাম বন্ধুরা, এই ভুলটা করবেন না। আর খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভাজছি, হাই ফ্লেম করবেন না। আর যখন আমাদের তোলার সময় হবে তখন আমরা মিডিয়াম আঁচে করে নেব, লো ফ্লেমে রাখবো না, তাতে তেলটা অ্যাবজর্ব হবে না, তেলটা ছেড়ে যাবে। তোলার সময় সবসময় লো টু মিডিয়াম আঁচ থেকে মিডিয়াম টু হাই ফ্লেমে করে তারপরে তুলে নিতে হবে। উল্টে পাল্টে দেখুন রঙটা খুব সুন্দর এসে গেছে। এইভাবে আমি ভেজে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি এইভাবে একটা ছাঁকনির ওপরে দিয়ে তুলে নেব, যাতে তেলটা ভালোভাবে ঝরে যায়। এখন আমি এটা তেল ঝরতে দিয়ে সেকেন্ড ব্যাচটাও ভাজতে দিয়ে দেব। একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। পাঁচটা করে দিলে একসাথে ভেজে নেওয়া যায়, আর কত সহজে ভেজে নেওয়া যায় দেখুন। একইভাবে এইভাবে তেলটা ওপরে দিতে হবে। প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো ভালো করে তেল ঝরিয়ে নিয়ে এখন আমি একটি প্লেটে দিয়ে দিলাম। সেকেন্ড ব্যাচটাও একইভাবে ভেজে তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, আর খেতে দুর্দান্ত লাগে, গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, যারা আপনারা চিকেন খান বা স্ন্যাক্স পছন্দ করেন দুর্দান্ত লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আর যদি বাড়িতে বানান কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। একটা ভেঙে দেখালাম, ভিতরটা এরকম দেখতে হয় আর পুরে ভরা,
খুবই টেস্টি হয় খেতে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।